আজ আবারও হাজির হলাম একটি নতুন ধরনের পিঠার রেসিপি নিয়ে। সম্পূর্ণ নতুন ধরনের এই পিঠা, আর এটি বানানোর জন্য খুব বেশি উপকরণ বা খুব বেশি সময়ও লাগবে না, খুব তাড়াতাড়ি এই পিঠাটি বানানো যাবে। আর এই পিঠাটি বানানোর জন্য আমি নিয়েছি আমার বেড়ে যাওয়া নারকেলের পুর, আর ওই পুর দিয়েই এই পিঠাটা আমি তৈরি করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। নমস্কার, sujatar Rannaghar সবাইকে স্বাগতম। আমার আজকের পিঠাটির নাম হলো ক্ষীরের গুজিয়া পিঠা। এই পিঠাটি নরম তুলতুলে, খেতে অপূর্ব। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো এর জন্য আমি নিয়েছি বেড়ে যাওয়া হাফ কাপ নারকেলের পুর, আর ওর মধ্যেই দিয়ে দিয়েছি সুজি। তবে 1 কাপ আমি নিয়েছি, অল্প অল্প করে মাখবো আর অল্প অল্প করে দেব। ভালোভাবে মাখতে থাকবো যতক্ষণ না পর্যন্ত নারকেলটা পুরের সঙ্গে মিশে একটু ঝুরঝুরে টাইপের হয়, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি সুজিটা দেবো। তবে আমার মনে হচ্ছে 1 কাপ সুজি লাগবে না। আস্তে আস্তে করে হাতের সাহায্যেই কিন্তু এটা মেখে নেব। আর আপনারা চাইলে এমনি নারকেল দিয়েও আপনারা এই পিঠেটা বানিয়ে নিতে পারেন। কোরানো নারকেল এবং গুড় দিয়ে ঠিক একই প্রসেসেই আপনারা বানিয়ে নেবেন। এবার আমার সুজিটা পুরোটা লাগেনি, আরও একটু দিয়েছিলাম। এবার আস্তে আস্তে করে সুজিটা আমার মাখা প্রায় হয়ে গেছে, একটু ঝুরঝুরে হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেব 1 কাপ দুধ। এরপর দেব 1 চামচ পরিমাণ ঘি। ঘিটা অবশ্যই দিতে হবে, না হলে সুজিটা কড়ার গায়ে লেগে যাবে। এবার মেখে রাখা সুজি ও নারকেল ওই দুধের মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে নাড়তে থাকবো, অনবরতই নাড়তে থাকবো, না হলে কিন্তু তলায় লেগে যাবে। এবার আস্তে আস্তে করে দুধটা শুকনো হয়ে আসছে, সুজির গায়ে লেগে লেগে যাচ্ছে। এবার আস্তে আস্তে করে কড়া থেকে ওই সুজিটা ছেড়ে ছেড়ে আসবে। দেখুন কড়ার গা থেকে পুরো উঠে উঠে আসছে। এবার কিন্তু সুজিটা আমার হয়ে গেছে। এবার কড়া থেকে নামিয়ে নেব। এবার একটা থালার মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে হালতো হাতে একটুখানি জাস্ট মেখে নেব আর কি। সুজি তো খুব বেশি মাখতে লাগবে না। এবার যে কোনো শেপেই আপনারা বানিয়ে নিতে পারে। আমি গুজিয়া শেপেই বানিয়েছি, তাই এর নাম দিয়েছি ক্ষীরের গুজিয়া। এবার এক এক করে এই পিঠেগুলো সব বানিয়ে নেব। পিঠেগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার একটা কড়াইতে দিয়ে দেব 500 গ্রাম পরিমাণ দুধ। এই দুধটা কিন্তু ছিল 700 গ্রাম, ওটাকে আমি ঘন করে 500 গ্রাম করেছি। এবার ওর মধ্যেই দিয়ে দেবো 2 চামচ পরিমাণ গুড়। আমি এখানে পাটালি গুঁড়ই নিয়েছি, আপনারা নলেন গুঁড়ও নিতে পারেন। এবার দুধটা ফুটে গেলে ওর মধ্যেই দিয়ে দেবো একে একে পিঠেগুলো। হালকাভাবে পিঠেটাকে একটু নেড়ে দিতে হবে। এবার পিঠেটাকে ফুটতে দিতে হবে। পিঠেটা প্রায় ফোটা শুরু হয়ে গেছে। দেখুন পিঠেটা ফুটে গেছে।
পিঠেটা তৈরিও হয়ে গেছে, ঘন হয়ে একেবারে বসে গেছে ক্ষীরের মতো। যারা একেবারে নতুন পিঠে বানাতে ঠিকঠাক পারেন না, তাদের জন্য এই পিঠেটা একেবারে পারফেক্ট, কারণ খুব অল্প সময়ের মধ্যে আর খুব সহজভাবেই তৈরি করে নিতে পারবেন। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, নমস্কার।